আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, দুইটা ব্র্যান্ডের রেডি ড্রেস নিয়ে, সাদাবাহার প্লাস আগানুর। একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে ফুল পাচ্ছেন মাল্টিমিনাকারি কাশ্মীর সুতো সিকুয়েন্স, একবার ফুল গর্জিয়াস কাজ করা। আজকে এগুলো আপনাদেরকে একটা মজুরির দামে দিয়ে দিব, যেটা বড় ধরনের অফার। আগামীকাল বৃহস্পতিবারের স্পেশাল ধামাকা অফার। সাড়ে তিন চার হাজার টাকায় দামি দামি আগানুর সাদা বাহারের রেডি ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। কি দিচ্ছে এগুলো আপনাদেরকে, এত দামি দামি luxury ready dress. Thirty eight থেকে ফর্টি ফোর, দেখেন সম্পূর্ণ ইয়োক থেকে শুরু করে স্লিভস, ফুল বডি, নিচের কপার দোপাট্টা বিশাল বড়, খুব সুন্দর গর্জিয়াস, একবার পেটানো কাজ করে। এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে। আর প্রত্যেকটা দামি দামি রেডি ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। অসাধারণ ড্রেস, মজুরির দামে রেডি থ্রি পিস, প্রত্যেকটা আগানুর প্লাস সাদা বাহার। এটা পার্পল কালার, সম্পূর্ণ পেটানো কাজ করা। ইয়োকটা দেখেন কত সুন্দর, কত ইউনিক, কতটা বেস্ট, অসাধারণ। এই দামি দামি প্রিমিয়াম পার্টি ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র পনেরোশো টাকায় রেডি কালেকশন। এই যে রেডি কালেকশন, এটা কিন্তু খুব সুন্দর, যেটা একবারে লাইট পেঁয়াজ কালারের মধ্যে, এত অসাধারণ ড্রেস, এত সুন্দর অসাধারণ ড্রেসগুলো, যেগুলো ইয়োক থেকে শুরু করে ফুল কপার প্যানেলে কাজ করা, প্লাস স্লিপসে কাজ করা, দোপাট্টাগুলো অনেক গর্জিয়াস। আর এই দামি দামি আগানুর সাদা বাহারের ready luxury luxury premium update ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা অফারে। অসাধারণ কালেকশন, ওরে মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, এত দামি দামি অসাধারণ, এত সুন্দর সুন্দর, এত সুন্দর ড্রেস, প্লাস ইয়োক থেকে শুরু করে কপার বডিতে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই লাক্সারি প্রিমিয়াম রেডি ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। যারা অনলাইনে পারচেস করবেন ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে মাশাল্লাহ, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না, কোনোটা ড্রেসে কিন্তু বাদ দেওয়া যাবে না। যারা যারা ও কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। একবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ড্রেস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই আপডেট, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি সাদা বাহার প্লাস আগানুরের এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই রেডি কালেকশনগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এটা এটা নিচে copper full cutwork plus full বডিতে গর্জিয়াস কাজ করা, দোপাট্টাটা কিন্তু খুবই স্মার্টনেস একটা দোপাট্টা পাচ্ছেন, স্লিপসটা কিন্তু খুব সুন্দর কাজ করা। থার্টি এইট থেকে ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাদাবাহার প্লাস আগানুরের লাক্সারি রেডি ড্রেস প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে জাহিদ ভাইয়ের বড় ধরনের ধামাকা অফার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুব সুন্দর কাজ করা, যেগুলি কপারের উপরে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা, কাশ্মীর সুতো, সিকোয়েন্স, জরি সুতোর উপরে ফুল গর্জিয়াস অল ওভার কাজ করা, অসাধারণ পেঁয়াজ কালার, মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় অর্ডার করে নেন ঝটপট করে, কোনোভাবে কিন্তু এই ভাইরাল ড্রেসগুলো মিস করা যাবে না। তো সবাই চলে আসবেন, আল্লাহ হাফেজ।